বর্ষাকালে পাখিদেরকে কিভাবে রাখতে হয়, বর্ষাকালে পাখিদেরকে কিভাবে যত্ন নিতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও রয়েছে, আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন। আর বর্ষাকালে পাখিদেরকে সুস্থ রাখার জন্য কি প্রাকৃতিক জিনিস ব্যবহার করবেন, কি ওষুধ ব্যবহার করবেন যাতে পাখিগুলো সহজে অসুস্থ না হয়, সেই নিয়েও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা সেটাও দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দুটো ভিডিও দেখে নেবেন। সব কিছু করার পরে তো পাখিদেরকে যত্নে রাখার পরেও যদি পাখি অসুস্থ হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? লাভবার্ড, বাজিগর এবং সকল পাখির, parrot প্রজাতির সকল পাখিরই কিন্তু সবথেকে কমন যে রোগ সেটা হচ্ছে ঠান্ডা লাগা, eye infection. আজকে আপনাদের সঙ্গে ঠান্ডা লাগা এবং eye infection নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে ট্রিটমেন্ট করবেন সেটা আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা রাখি আপনাদের খুব কাজ দেবে। একটা সাবস্ক্রাইবার বন্ধু অনেকদিন ধরেই কমেন্ট করে জানতে চাইছেন বা ভিডিও চাইছেন কমেন্ট করে যে লাভবার্ড পাখির eye infection এবং পক্স নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। হয়তো অনেকদিন দেরি হয়ে গেছে, সেই বন্ধুর টাইমিং অনুযায়ী আমি হয়তো ভিডিও দিতে পারিনি। আজকে eye infection নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে সাবস্ক্রাইবার বন্ধু পক্স এবং eye infection নিয়ে আমাকে ভিডিও চেয়েছিলেন তার অনেক কাজে লেগে যাবে। পক্স নিয়ে অন্য একটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে জানতে হবে যে আমরা কিভাবে শনাক্ত করতে পারবো আমাদের পাখির ঠান্ডা লেগেছে বা ইনফেকশান হয়েছে। যদি আমরা পাখিদেরকে শনাক্ত না করতে পারি তাহলে কিন্তু পাখিগুলোকে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না। বর্ষাকালে সবথেকে কমন যে সমস্যা সেটা হচ্ছে ঠান্ডা লাগা এবং eye infection. শুধুমাত্র যে লাভবার্ড পাখির ক্ষেত্রেই যে eye infection বা ঠান্ডা লাগা হয় এটা কিন্তু নয়, সকল parrot প্রজাতির পাখিরই কিন্তু ঠান্ডা লাগা এবং eye infection হয়ে থাকে। আর যে সিমটমগুলো পুরোপুরি কিন্তু অনেকটাই একই হয়, আলাদা কিছু হয় না। আপনার লাভবার্ড পাখিরও যে সিমটম রোগের, আপনার বাজরিগার পাখিরও কিন্তু একই সিমটম, ককাটেল পাখিরও কিন্তু একই সিমটম, আলাদা কিছু নয়। তো এক এক করে আমি তুলে ধরছি যে কিভাবে আপনারা শনাক্ত করতে পারবেন আপনার পাখি ঠান্ডা লেগেছে। লাভবার্ড পাখির ক্ষেত্রে যখন ঠান্ডা লাগার সমস্যা হয় খুব সহজে সেটাকে শনাক্ত করা যায় না, কিন্তু একটা জিনিস রয়েছে সেটাকে যদি আপনারা লক্ষ্য রাখেন কিন্তু আপনারা রোগের শুরুর দিকে কিন্তু আপনার পাখির ঠান্ডা লাগার চিকিৎসা করতে পারবেন এবং রোগটাকে শনাক্ত করতে পারবেন। সেটা হচ্ছে লাভবার্ড পাখির ক্ষেত্রে সবথেকে সহজ যেটা হয়, নাকের ছিদ্রটাকে এই বর্ষাকালে আপনারা লক্ষ্য রাখবেন। নাকের ছিদ্রের পাশে যে পালকগুলো আছে ওইগুলো যদি ভিজে থাকে তাহলে ধরবেন যে আপনার পাখি ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে এবং তখনই আপনাদেরকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। কিন্তু লাভবার্ড পাখি হচ্ছে এমন একটা পাখি, একেবারে যখন রোগের শেষ দিকে চলে যায় তখনই কিন্তু শো করে, তখনই কিন্তু পাখি চুপচাপ হয়ে যায়, বসে থাকে, আপনি তখনই বুঝতে পারেন। কিন্তু রোগের শুরু শুরুর দিকে পাখি কিন্তু চুপচাপ হয় না, বসে না, কিছুই না, পাখি কিন্তু অ্যাক্টিভ থাকে। আপনি সহজে কিন্তু বুঝতে পারবেন না যে আপনার লাভবার্ড পাখি ঠান্ডা লাগিয়ে গেছে। তো সেই জন্য আপনারা সবসময় লাভবার্ড পাখির ক্ষেত্রে নাকের ছিদ্রর দিকে লক্ষ্য রাখবেন। নাকের ছিদ্রর পাশে পালকগুলো ভিজে থাকে তাহলে জানবেন আপনার পাখির ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে এবং আপনাদেরকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনার পাখি ডালের এক কোণে কি খাঁচার এক কোণে বা কলোনির এক কোণে গিয়ে চুপচাপ যদি বসে থাকে, চুপচাপ বসে আছে, পালককে ফুলিয়ে মাথাটিকে পিছন দিকে ঢুকিয়ে চুপ করে যদি বসে থাকে, তাহলে জানবেন আপনার পাখি ঠান্ডা লেগে গেছে। পাখির মধ্যে অ্যাক্টিভিটি যদি কমে যায়, পাখি দেখলেন এক একবারে অ্যাক্টিভ নেই, আপনি পাখিদেরকে সহজেই ধরে ফেলছেন, আপনার পাখি আপনাকে হাত বাড়াচ্ছেন তাও পাখি উড়ে যাচ্ছে না, তাহলে জানবেন আপনার পাখি ঠান্ডা লেগে গেছে। আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু ট্রিটমেন্ট চালু করতে হবে। এবার কথা হচ্ছে আপনি হয়তো ঠান্ডা লাগাটা ধরে ফেললেন, কিন্তু eye infection হয়েছে আপনার পাখি কীভাবে ধরবেন? আপনার পাখির চোখ আপনাকে লক্ষ্য রাখতে হবে। Eye infection ধরতে গেলে স্বাভাবিকভাবেই বেশিরভাগ সময় দেখবেন লক্ষ্য করে যদি eye infection হয়, যে চোখটাতে বেশি সংক্রমণ হয়ে যায় সেই চোখটা বেশিরভাগ সময় কিন্তু বন্ধ করে রাখে। এমন নয় পাখি সব সময় চোখটিকে বন্ধ করে রাখছে, কিছুক্ষণ সময় বন্ধ রাখছে, বেশিরভাগ সময় কিন্তু আক্রান্ত চোখ কিন্তু বন্ধ করে রেখে দেবে পাখি। তখন আপনাকে ধরে নিতে হবে যে আপনার পাখির ঠান্ডা লেগে গেছে। চোখের চারপাশ দেখবেন ফুলে যাবে, তাহলেও ধরবেন ধরে নেবেন যে আপনার পাখি ঠান্ডা লেগে গেছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রেখে দিই, আপনাদের সুবিধা হবে, যেটা হচ্ছে আপনার লাভবার্ড পাখি হোক, বাজরিগার পাখি হোক বা ককাটেল পাখি, পাখিদের চোখ কিন্তু পুরো গোলাকৃতি হয়। যদি কখনো দেখেন যে আপনার পাখি চোখ গোলাকৃতির জায়গায় ডিম্বাকৃতি বা মানুষের চোখের মতো আকার ধারণ করেছে, বা পাখিটি হয়তো এমনভাবে চোখটি খুলছে যেন মানুষের চোখের মতো লাগছে, বা পুরো চোখটি খুলতে পারছে না, আধা চোখ খুলছে, তাহলে আপনারা ধরে নেবেন যে আপনার পাখির আই ইনফেকশানে আক্রান্ত। তো আশা করি এই কটা জিনিস যদি আপনারা পুরোপুরি ফলো আপ করেন তাহলে আপনারা সহজেই ধরে নিতে পারবেন যে আপনার পাখির ঠান্ডা লেগে গেছে এবং eye infection হয়েছে। আজকে আপনাদের সঙ্গে দুটো পদ্ধতি শেয়ার করব। দুটো পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার পাখিগুলোকে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন। একটা হচ্ছে হোমিওপ্যাথি পদ্ধতি আর একটা হচ্ছে অ্যালোপ্যাথি পদ্ধতি। হোমিওপ্যাথি পদ্ধতির মাধ্যমে আশা করি আপনারা সহজেই ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, হোমিওপ্যাথি পদ্ধতিতে ট্রিটমেন্ট করবেন যখন যদি দেখেন যে আপনার পাখি একেবারে নিস্তেজ হয়ে গেছে, পাখিকে আপনি হাতে হাত বাড়িয়ে ধরে নিতে পারছেন, পাখি উড়ে যাচ্ছে না, তো সেই মুহূর্তে কিন্তু আপনারা কখনোই হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন না। কারণ রোগের বাড়াবাড়ি যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে পাখিদেরকে সুস্থ করতে পারবেন না। তো তখন আপনাদেরকে অ্যালোপ্যাথি ব্যবহার করতে হবে। কিন্তু রোগের যখন শুরু শুরু দিক, পাখি অ্যাক্টিভ আছে, খাওয়া দাওয়া করছে, নাকে চার পাঁচটা ভিজে রয়েছে, বা পাখি অল্প গা ফুলিয়ে বসে আছে, খাওয়া দাওয়া করছে, সবই অ্যাক্টিভ আছে, একটা চোখ বন্ধ করে আছে, একটা চোখ খুলে আছে, আই ইনফেকশানটা বেশি হয়েছে, তো সেই সময় আপনারা সেই সময় আপনারা হোমিওপ্যাথি পদ্ধতির মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারবেন। একটা আগের ভিডিওতে পাখির প্রোটেকশানের জন্য যে ওষুধটা ব্যবহার করতে বলেছিলাম সেটা হচ্ছে রাস্টক্স থার্টি। পাখির প্রোটেকশানের জন্য যে ওষুধ দিয়ে আপনারা ব্যবহার করতে বলেছিলাম সেই ওষুধ দিয়ে কিন্তু আপনারা এই রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনারা রাস্টক্স থার্টি পাখিদেরকে ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? পঞ্চাশ এম এল জলেতে সাত থেকে আট ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। দিনে দুবার দেবেন, সকালবেলা দেবেন, বিকালবেলা দেবেন। দিনে দুবার আপনারা পাখিদেরকে এই ওষুধ মিশ্রিত জল প্রোভাইড করবেন। এবং একটা কথা আমি বলে রেখে দিই, যখন হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন তখন স্টিলের পাত্রে ওষুধ মিশ্রিত জল দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন, তাতে তাতে কিন্তু বেশি আপনারা ওষুধের ফলাফল পাবেন। যদি আপনারা অন্য কোনো পাত্রে ব্যবহার করেন তাহলে ওষুধের ফলাফল কিন্তু একটু কম পেতে পারেন। এবং পাখির যদি এর সঙ্গে এই ঠান্ডা লাগার সঙ্গে যদি eye infection থাকে তাহলে আপনারা কী ওষুধ ব্যবহার করবেন? সিপলক্স বলে একটা I drop পাওয়া যায়, তো সিপলক্স সিপলক্স আই ড্রপটিকে আপনারা ব্যবহার করবেন পাখিদের।
আক্রান্ত চোখে এক ফোঁটা এবং যে চোখে আক্রান্ত নেই মানে দুটো চোখেই কিন্তু এক ফোঁটা করে পাখিদেরকে দেবেন। এমন নয় যে আক্রান্ত চোখে দেবেন পাশের চোখটাকে দেবেন না, দুটো চোখেই দেবেন। দিনে দুবার করে পাখিদেরকে আপনারা সিবলক্স I drop দেবেন, সেটা বাজরিগার পাখি হোক, লাভবার্ড পাখি হোক কি ককাটেল পাখি, যে কোনো পাখিরই eye infection এবং কোল্ড অ্যান্ড ফ্লু মানে ঠান্ডা লাগার চিকিৎসাতে আপনারা এই দুটি ওষুধকে ব্যবহার করতে পারবেন যদি পাখিদের রোগের সংক্রমণটি কম হয়, শুরু শুরুর দিকে আপনারা শনাক্ত করতে পারেন, তাহলে এই দুটো ওষুধের কম্বিনেশান আপনারা যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু আপনার পাখি সুস্থ হয়ে যাবে। এবার যদি পাখির শরীরেতে রোগের সংক্রমণ বেশি হয় তখন আপনারা কি করবেন? পাখিদের যে ধরুন ঠান্ডা লাগা কি আই ইনফেকশানটা একেবারে বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, তখন আপনাদেরকে হোমিওপ্যাথি ওষুধের কথা আমি বলবো না, আপনারা অ্যালোপ্যাথি ওষুধের দ্বারাই ট্রিটমেন্ট করবেন। আপনারা মক্স ফাইভ হান্ড্রেড কি মক্স আড়াইশো এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ নেবেন, একটা ক্যাপসুল নেবেন, ভেতরের পুরো যে ওষুধটি রয়েছে ওটাকে একটা কাগজে ঢালবেন। যদি ফাইভ হান্ড্রেড হয় সেটাকে আপনারা আট ভাগে ভাগ করবেন, আর যদি দুশো পঞ্চাশ হয় মানে আড়াইশো, তাহলে আপনারা ওটাকে চার ভাগে ভাগ করবেন। ভাগ করে নিয়ে পাখিদেরকে আপনাদেরকে প্রোভাইড করতে হবে সেমভাবে সকালবেলাতে আশি এম এল জলেতে ওই আট ভাগের এক ভাগ, ফাইভ হান্ড্রেড এমজি হয় আট ভাগ করেছেন তারা এক ভাগ দেবেন। আর যদি সেটা আড়াইশো এমজি হয়, যদি আপনারা আড়াইশো এমজি ক্যাপসুল ইউজ করেন তাহলে সেখান থেকে আপনারা এক ভাগ নিয়ে আশি এম এল জলেতেই মিক্স করে পাখিদেরকে প্রোভাইড করবেন। দিনে দুবার দেবেন, পাঁচ দিন দেবেন। আশা করি এই কদিনের মধ্যেই কিন্তু পাখি ঠান্ডা লাগার সমস্যা চলে যাবে। এবার ধরুন আপনার পাখির চোখে ইনফেকশানটা বাড়াবাড়ি পর্যায়ে হয়েছে, আপনার সিবলক্স ড্রপ দিচ্ছেন কাজ করছে না, তখন আপনারা কী করবেন? সিবলক্স ডি ইউজ করবেন। সেমভাবে আক্রান্ত চোখ এবং যে চোখে আক্রা সংক্রমণ হয়নি সেই চোখেতেও আপনারা দুটো চোখেতেই এক ফোঁটা করে পাখিদেরকে দেবেন দিনে দুবার। এরমভাবে দু তিন দিন দেওয়ার পরেই দেখবেন আস্তে আস্তে চোখগুলো রিকভারি করে। আর এটাও একটা অ্যান্টিবায়োটিক, যেটা সিবলক্স I drop বলুন কি সিবলক্স ডি I drop বলুন, দুটোই অ্যান্টিবায়োটিক। আপনারা তিন দিন, পাঁচ দিন কি সাত দিন ইউজ করবেন, আশা করি এর মধ্যে পাখিরা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে মক্স ফাইভ হান্ড্রেড কি মক্স টু ফিফটি দুটোর মধ্যে যদি যে কোনো ক্যাপসুল আপনারা ইউজ করেন পাখিদের ঠান্ডা লাগার চিকিৎসার জন্য, তাহলে জানবেন এটা একটা অ্যান্টিবায়োটিক। এই ওষুধের কোর্স কমপ্লিট হওয়ার পরে অবশ্যই পাখিদেরকে আপনারা প্রোবায়োটিকের একটা কোর্স করিয়ে নেবেন তিন দিনের। তো আশা করি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্ষাকালে মারাত্মক আকারে কিন্তু এইসব রোগগুলো হয়। লাভবার্ড পাখি, ককাটেল পাখি বলুন, বাজরিগার পাখি বলুন, বৃষ্টির একটু ঝাপটা লাগলে কি ঠান্ডা বাতাস লাগলে এই বর্ষাকালেতে প্রায়শই দেখবেন লাভবার্ড পাখি, বাজরিগার পাখি কি ককাটেল পাখি ঠান্ডা লাগার সমস্যা কিন্তু লেগেই থাকে। তো অবশ্যই আপনারা হাতের কাছে এই ওষুধগুলোকে রাখবেন, বর্ষাকালে কিন্তু আপনাদের অনেক কাজ দেবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।